নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণীর কিচেনে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজ জগন্নাথ দেবের রথযাত্রা, তো সবাই বাড়িতে তো এমনি বারো মাস পুজো করেন, তাও আজকে একটু জগন্নাথ দেবের স্পেশাল করেই পুজো হবে। তো তারপর আমি পুজো দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এলাম। তো আজকের দিনে মাছ মাংস খাবো না, কারণ বিশেষ বিশেষ তিথি হিসাবে আমি খাই না। তো আজকে আমি একটা নিরামিষ পদ বানাবো, সেটা একটা স্পেশাল মশলা দিয়ে বানাবো। তো আজকে এই ঝোলটা বানানোর জন্য আমার কি কি লাগছে উপকরণগুলো: শিম, সজনে ডাঁটা, আলু, বেগুন, ফুলকপি, গাজর। তো মোটামুটি সব সবজি আমি পেয়ে গেছি। তো প্রথম আমি কড়াইয়ে তেল দেব, দিয়ে বড়িগুলো দেবো, দিয়ে বড়িগুলো আমি তুলে রাখবো। তারপরে আবার কড়াইয়ে আমি তেল দেব। তেল দিয়ে তেলটা যখন আমার গরম হয়ে আসবে তখন আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আলুগুলো দেব, তারপরে ফুলকপি দেব, শিম দেব, যা আমার সবজি মোটামুটি আছে সব আমি একে একে দিয়ে, এটা নুন হলুদ দিয়ে পুরো সবজিটাকে আমি হালকা করে কষে নেব, বেশি ভাজবো না, কারণ এটা আমি সব রকম সবজি দিয়ে করছি তো এর একটা গুণাগুণ আছে, সেটা যেন নষ্ট না হয়ে যায়, তার জন্য আমি হালকা করে নাড়ব। এতে কিন্তু আমি এখন কিচ্ছু মশলা দেব না। এটা যখন আমার হয়ে যাবে তখন একটা আমি কি মশলা দিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। তো টমেটোও দিয়ে দিলাম। তো সব যা আমার সবজি ছিল মোটামুটি, এটা না খেতেও খুব ভালো লাগে, সব সবজি দিয়ে একদম গরম গরম ভীষণই ভালো লাগে। তো মোটামুটি হয়ে এসছে। আমি ভাজাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার গন্ধ খুব সুন্দর ওঠে, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, মোটামুটি হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে। সেই জন্য আরেকটু জল দিলাম। ঝোল এটা সব রকম সবজি দিয়ে একটা ঝোল হচ্ছে তো এটাতে যেন জলটা যেন বেশি থাকে। আর এটাতে আমি কি মশলা দিচ্ছি এবার আপনাদেরকে আমি বলছি। এটাতে ঝোল যখন ফুটে যাবে, হয়ে যাবে, তখন এই মশলাটা দিতে হবে। এটা আমি আমার ঠাকুমার কাছে শিখেছিলাম এই সবজিটা। এতে মৌরি বাটা আর কিচ্ছু না, তাও আবার সবজি হয়ে যাবার পরে, মানে পুরো সেদ্ধ হয়ে যাবে, ফুটে যাবে, তখন এই মৌরি বাটাটা দিতে হবে। স্রেফ আর কোনো মশলা এতে দেওয়া হবে না, শুধুই মৌরি বাটা। তো আমার ঝোল তো রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনারাও পুরো সবজি দিয়ে ঝোল বানিয়ে খান, বাচ্চাদিকেও খাওয়ান, বাচ্চারা খেতে চায় না, ওই জন্য আমি এই পদ্ধতিতেই ঝোলটা বানাচ্ছি যাতে বাচ্চারাও খায় আর পুষ্টিগুণটাও যাতে পাওয়া যায়।